আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
জি ভালো আছি। আপনি ভালো আছেন?
ও আমি তো আপনার ভিডিও দেখি মাঝে মাঝে, বুঝছেন, এই জন্য নাম্বারটা নিয়ে কল দিলাম। হ্যাঁ
কি বিষয়ে বলুন?
ভাইয়া, আমি একটা সমস্যা পড়ে গেছিলাম। আমি তো একটা bkash এর এজেন্ট, বুঝছেন?
আচ্ছা।
ভাইয়া শুনতে পাচ্ছেন?
হুম, হুম, বুঝতে পারছি, বলেন।
একটা নাম্বারে ভাইয়া ওই ভুলে, মানে নাম্বারে বলতে কি ওই প্রতারক চক্রই, বুঝছেন? ও করছে কি দুইটা মোবাইল নিয়ে এসেছিল, বুঝছেন?
হুম।
তা আমি ওইটা বুঝতে পারি নাই।
আচ্ছা।
ও করছে কি একটা মোবাইলে প্রথমে ক্যাশ ইন করে দিছে, বুঝছেন? তো ও করছে কি আমাদের সাথে সাথেই মনে করেন ওই সেম মোবাইলটাই আমার কাছে দিছে, দিয়ে বলতেছে যে ভাই আমার মোবাইলে টাকা যায়নি।
হুম, হুম,
তা আমি আবার ওই সময় আমার মাথায় কি খেলছে আমি না বুঝে আবার মেরে দিছি, বুঝছেন?
হুম।
তার মানে টাকা দুইবার চলে গেছে, আমার একবার টাকা ফেরত দিছে, বুঝছেন? তো সেই ক্ষেত্রে পরে দেখি টাকা মানে ওকে, মানে ও আমার কাছ থেকে টাকা নিয়ে গেছে, বুঝছেন?
মানে টাকা। আচ্ছা।
৬,৫০০ টাকা নিয়ে গেছে অলরেডি, বুঝছেন? হ্যাঁ, নিয়ে ও তাৎক্ষণিক মানে চলে গেছে।
হুম,
মানে ও প্রথমে মোবাইল দিয়েছে আমাকে একটা, বুঝছেন?
হুম,
দেওয়ার পরে আমি তো ওই মোবাইলে টাকা মানে দেখে হান্ড্রেড করা যায়, আমার নাম্বার মুখস্থ না, আপনি নাম্বারটা বের করে টাকা মারেন, বুঝছেন? তো আমি নাম্বার বের করে টাকা মেরে দিছি।
হুম,
মারা দেওয়ার পরে ও করছে কি 2 মিনিট 3 মিনিট পরে বলতে ভাই আমার মোবাইল টাকা যায়নি, বুঝছেন?
হুম, হুম,
তো আমি আইডেন্টিফাই করে দিই আসলে টাকা যায়নি। আমার মাথায় ওইটা আসে না যে ও আর একটা মোবাইল নিয়ে আসছে, বুঝছেন?
হুম।
ও কিন্তু আর একটা মোবাইল আনছে, same mobile, same colour, same সব, বুঝছেন ভাইয়া?
আচ্ছা,
এবং ওই আর একটা নাম্বারে একটা ডিজিট ভুল, সে নাম্বারটা মেবি ওদের, হ্যাঁ।
আচ্ছা।
তো তারপরে কল দিছি, কল দেওয়ার পরে মানে তারপরে আমি করছি কি ভাই, যখন টাকা যায় না তখন আমি মনে করছি একটা কাস্টমার হতে পারে, আমার ভুল হয়েছে, বুঝছেন? আমি ভুল স্বীকার করে আমি আবার ক্যাশ ইন করে দিছি, বুঝছেন?
হুম,
কিন্তু পরে ই করে জানলাম যে মনে করেন যে ওটা প্রতারক চক্র, বুঝছেন? পরে জানলাম কিভাবে, মনে করেন ওরা আমি ফোন দিছি, দেওয়ার পরে ও বলতেছে ভাই আপনার ভুলে চলে গেলে আমি কি করবো, এই বলে পরে আমি আর এক লোককে ফোন দিতে ফোন অফ করে দিছি, বুঝছেন?
হুম।
এবং ওই দুইটা নাম্বারই অফ, তার মানে ও আর কি এই কাজটা করে গেছে, বুঝছেন? এখন এই টাকা কি ফেরত পাওয়ার কোনো ই আছে না?
ও, এটা তো মারাত্মক, এটা তো মারাত্মক একটা বিষয়, এটা তো চিন্তার বিষয়।
জি ভাই,
মানে বিষয়টাকে আমি একটু বলি, দুইটা একই ফোন আনছে, দুইটার মধ্যে দুইটা নাম্বার, হয়তো নাম্বারও সেম, একটা ডিজিট হয়তো মাঝখানে উল্টা পাল্টা এরকম কিছু নাকি?
জি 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 ভাই, জি। একটা ডিজিট ভাই, মাঝখানে একটা ডিজিট, অনলি একটা ডিজিট।
ও আচ্ছা, তার মানে আপনাকে একটা ফোন প্রথমে দিছে, যেই নাম।
মানে আমাদের যে মনে করেন একটা ওই যে আইটেল ফোন না কি ফোন আছে, বাটন ফোন, বুঝছেন?
হ্যাঁ, আমি বুঝতে পারছি, আপনাকে আপনাকে বলি আমি।
ওইটা একটা আমাকে প্রথম দিছে, হ্যাঁ
হুম, হুম, আমি বুঝতে পারছি যে একটা ফোন আপনাকে দিছে, জানেন এই ফোনে নাম্বারটা বের করে টাকা মারেন। এখন আপনি নাম্বারটা বের করে টাকা মারছেন, এখন যেই নাম্বারটা আপনি মারছেন নাম্বার ঠিকই দেখে মারছেন, টাকা টাকা ঢুকছেও।
মারেন, হ্যাঁ, হুম হুম,
এখন আপনাকে অন্য ওই ফোনটা দিছে, আরেকটা ফোন, বলছে যে দেখেন টাকা ঢুকে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটা ফোনই দিচ্ছে, এরকম কিছু একটা করছে, হ্যাঁ হ্যাঁ
এখন তো আপনি চেক করে দেখলেন না আসলে তো টাকা ঢুকে নাই, কারণ আপনি তো যে যে ফোনটা আপনাকে দিয়েছে আপনি তো এই নাম্বার টাকা দেনই নাই, টাকা ঢুকবে কেমনে?
হ্যাঁ,
দিচ্ছেন তো আপনি আরেক নাম্বারে।
ঢুকবো কেমনে, হ্যাঁ, আর এক নাম্বারে, হ্যাঁ
তো তারপরে উনি বলতেছে যে দেখেন টাকা ঢুকে নাই। পরে আপনি চেক করলেন, হ্যাঁ আসলে তো টাকা ঢুকে নাই। পরে তো নাম্বার চেক দিলেন, ক্রস ক্রস ম্যাচিং করলেন, দেখতেছেন যে একটা ডিজিট ভুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো পরে হয়তো আপনি ধরে নিয়েছেন যে আমারই হয়তো ভুল হইতে পারে একটা ডিজিট।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা আমি ধরে নিচ্ছি। হ্যাঁ,
মানে তারপর আপনি আবার এই নাম্বারে আবার টাকা দিচ্ছেন।
আবার এই নাম্বার মানে ও পরে ওই ডিজিট ঠিক করে পরে ওই নাম্বার আবার টাকা দিয়ে দিচ্ছি, বুঝছেন?
মানে এখন তাহলে মানে দুই ফোনেই ওই টাকা নিয়ে নিল, মানে একটা নাম্বার মাঝখানে ভুল রেখে।
তো দুই ফোনে টাকা নিয়ে নিল, কিন্তু টাকা দিল একবার, বুঝছেন?
কত টাকা নিছে?
৬,৫০০ টাকা নিতেছে।
মানে ৬,৫০০ টাকা করে দুইবার মারা দিচ্ছেন, একবার দিছে আপনাকে টাকা।
জি ভাই, দুইবার, হ্যাঁ হ্যাঁ একবার দিচ্ছি
ওহো, এটা তো ভাই নতুন একটা প্রতারক চক্র তাহলে, এটা তো সমস্যা।
ভাইয়া। মানে আমি যে কেন আমার মাথায় এরকম খেলছে, আগে একদিন আমার পাশের দোকানে, বুঝছেন, ওইরকম দুইটা লিস্ট নিয়ে আইছে, মানে একই মনে করেন একটা দোকানের নাম ওই ই করে নিয়ে আইছে।
হুম। আচ্ছা।
আপনার যেমন এরকম আছে না, যেমন বিশ্বাস এন্টারপ্রাইজ, বুঝছেন?
হুম হুম।
তো বিশ্বাস এন্টারপ্রাইজের নামে দুইটাই কার্ড নিয়ে আইছে, বুঝছেন? বিশ্বাস এন্টারপ্রাইজ, একটা ডিজিটাল ভুল, বুঝছেন?
আচ্ছা। হ্যাঁ।
আনার পরে ওনারা প্রথমে কার্ড দিয়েছে, দেওয়ার পরে টাকা মারছে, টাকা মারার পরে কাছে ভাই দেন আমার কার্ড দেন, হ্যাঁ তা কার্ডটা দিয়েছে। এখন বলে যে আমার টাকা তো যায় নাই, বুঝছেন ভাইয়া?
আচ্ছা।
তখন ওই লোকটা আবার চালাকি করে, উনি এবার ইমাম সাহেব, বুঝছেন, আমাদের মসজিদে, উনি চালাকি করে বলতেছে আপনার কাছে আরো কার্ড আছে, বুঝছেন?
হুম।
বলার পরে ওটা সার্চ করছে, সার্চ করে কার্ড পায় নাই, না পাওয়ার পরে বলছে দাঁড়ান তাহলে ঠিক আছে আপনার টাকা আমি দেবো, আমার কিছু লোকজন আছে আমি ডাক দিচ্ছি, বুঝছেন, থানায় কিছু লোক আছে আমি ডাক দিচ্ছি।
আচ্ছা। হুম হুম।
বা বলার সাথেই কার্ডটা ছিঁড়ে দৌড় দিচ্ছে, বুঝছেন, টান দিয়ে, ঠিক আছে, এরকম হয়েছে।
ও,
তো তারপরও আমি যে কি মাথায় খেললো ভাই, আমি বিশ্বাস করেন আমি কারোর সাথে লেনদেনে তো ওই দুই নাম্বারই পছন্দ করি না, বুঝছেন? এই জন্য আমি টাকাটা দিয়ে দিচ্ছি, বুঝছেন, যেটা কাস্টমারে আমি বিব্রতি করবো, ঠিক আছে, এটাই। এখন ভাই আমি থানায় গেছি, বুঝছেন, থানায় যে জিডি করছি, হ্যাঁ, জিডি করার পরে থানার থেকে তো আমার যাওয়ার সাথে কাছে ভাই টাকা আপনি পাবেন, সমস্যা নাই।
না না, এটা তো সাবধান থাকতে হবে, হ্যাঁ। হুম হুম
আর জিডি করার পরে যে তদন্ত মানে এসআর নাম্বার দিছে, হ্যাঁ, উনি বলতেছে যে ভাইয়া আপনার কিছু খরচ হইতে পারে, মানে আপনার টাকা পাইলে কিছু খরচ হইতে পারে।
হুম হুম
আমি বলছি ঠিক আছে হোক। তারপরে বলতেছে যে এখন ফোন দিছিলাম মানে আজকে রাত্রিবেলা সন্ধ্যার দিকে, বুঝছেন?
হুম।
তো উনি বলতেছে ভাইয়া মানে আর একজন যদি ফোন দিয়েছি তা বলছে যে ওনার কাজ অল্প সময় অনেক দূর এগিয়ে গেছে, ঠিক আছে, তো সমস্যা নাই, আশা করি ওনার উদ্ধার হবে।
আচ্ছা।
কারণ এটা কি সান্ত্বনা দিল নাকি সম্ভব ভাইয়া?
এখন ভাই ওনারা চাইলে পারবে, কিন্তু আবার এখানে আরো কথা আছে।
জি ভাই,
এখন ধরেন আপনার এটা যেই মানে যে প্রতারণা করছে, প্রতারকরা কিন্তু মানে আটঘাট বেঁধেই মাঠে নামে। ধরেন ওই bkash অ্যাকাউন্টটা খুললো অন্য কারো নাম্বার দিয়ে বা অন্য কারো এনআইডি দিয়ে খুললো, ঠিক আছে?
বেঁধে আসে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে তো
এনআইডি দিয়ে খুলবে কি রে ভাই? আমি একটা জিনিস মাথায় ধরে না, কারণ যে আমি যদি এনআইডি দিয়ে bkash অ্যাকাউন্ট খুলি, আমার মা বাপ ভাই ব্রাদার যা আছে তাদের এনআইডি দিয়ে খুলবো, বুঝছেন?
না ভাই, এটা তো আপনার আমার নর্মাল হিসাব, কিন্তু ওদের আর অন্য হিসাব আছে।
এরকম
ওরা bkash অ্যাকাউন্ট কিনে নিতে পারে, ঠিক আছে?
এখন কিনে নিতে পারে, তাই?
হ্যাঁ, অ্যাকাউন্ট কিনে নিতে পারে। আপনার এই মনে করেন যে অ্যাকাউন্ট করে যাবে দিনাজপুরের অ্যাকাউন্ট চালাচ্ছে ওই চট্টগ্রাম বসে, এখানকার মানুষের অ্যাকাউন্ট হয়ে গেছে ওইখানে। এভাবে অনেক সিস্টেম করে বা এরা বা করে নিতে পারে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই জন্য বিষয় হচ্ছে এরকম, যে কারো অ্যাকাউন্ট দিয়ে যে কেউ এইভাবে ওরা মানে যারা চক্রটা এরকম ওরা কিন্তু করে ফেলতে পারে। আর সিমটা হয়তো রেজিস্ট্রেশন করা অন্য কারো নাম্বারে বা অন্য কারো নামে এনআইডি দিয়ে, তাহলে ওদেরকে খুঁজে বের করা একটু কঠিন নেই। যারা মানে মূলত প্রফেশনাল, প্রতারক, ওদেরকে খুঁজে বের করা কঠিন বা ইম্পসিবল।
জি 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 হ্যাঁ, প্রফেশনালি কঠিন, বুঝছেন। আমারে ফোন দিছি পরে, আমারে প্রথমে যার মোবাইলে টাকা আগে গেছে, বুঝছেন, সে ভয়েস চেঞ্জ করে আমারে বলতেছে আমার বাড়ি হলো দাউদকান্দি, কুমিল্লা দাউদকান্দি পাখির বাজার, আমার বাপ রিক্সা চালায়, ও আসলে আমার বাবা আসলে আপনার টাকা দিয়ে দেবো, আপনার টাকা আসছে, ঠিক আছে, তাই বলতে।
হুম হুম
তারপর আমি বলছি ঠিক আছে, কিন্তু ওই যে প্রতারকরা কিরকম কথা বলে না, যে কিরকম গলায় যে মেয়ে কণ্ঠ দিয়ে দিয়ে, বুঝছেন, ওইভাবে কথাগুলো বলছে, বুঝছেন ভাই।
হুম হুম।
তো তারপরে
আচ্ছা, তাহলে তো কিন্তু এই কাজটা, যে কাজটা আপনার তো মোবাইল দিয়ে করছে, সেম কাজটা কিন্তু আবার ইয়া দিয়েও করতে পারে। ভিজিটিং কার্ড দিয়ে আপনি যেটা বললেন, এটা দিয়েও তো করা পসিবল। ধরেন দুইটা ভিজিটিং কার্ড বানালো, হ্যাঁ, দুইটা নাম্বার যদি তার কাছে থাকে, যে মাঝখানে একটা ডিজিট অন্য থাকবে, দুইটা নাম্বার সেম থাকবে।
হ্যাঁ, এটা করা পসিবল ভাই,
তো এইখানে
ভাইয়া আপনি দেখেন যে কোনো লোক কনফিউজ হয়ে যাবে ভাই, এটা মনে করেন এইভাবে হঠাৎ করে থেকে বুঝতে পারবে না কারণ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। আমরা কোন দোকান আসছে দুইটা ভিজিটিং কার্ড নিয়ে আসে, নিজে বানাইছে ভিজিটিং কার্ড, বানায় আসছে যে নাম্বারটা লিখে নিয়ে আসছে, মাঝখানে একটা ডিজিট দিয়া চেঞ্জ করে দিয়ে দুইটা কার্ড তার কাছে আছে।
হ্যাঁ
এখন একটা আপনাকে প্রথমে দিল, আপনি সেই নাম্বারে টাকা দিলেন, ভিজিটিং কার্ড দেখে দেখে আপনি নাম্বার উঠে টাকা দিচ্ছেন, তো টাকা তো সঠিক জায়গায় গেছে আপনি ভাববেন। কিন্তু পরে আপনাকে বললো ভাই টাকা তো হয় না, পরে আপনি বললেন যে কার্ডটা তো দেন, দেন আবার দেখি নাকি, পরে আপনাকে অন্য কার্ডটা দিল, দেখবেন যে একটা ডিজিট তো ভুল দিছি আমি।
হ্যাঁ, ওই তো মানে এটা কিন্তু ধরা ভাই, এই যেমন আমার সাথে যেটা করছে, বুঝছেন, আমারও তো অনেক প্রতারক চক্র আইছে, আমার দোকানও আইছে, বুঝছেন, কিন্তু আমি কেমন যেন বুঝতে পারছি, বাট আমার দ্বারা পরে চান্স পাই নাই।
হুম হুম হুম।
কিন্তু এর এর এই চালাকিটা মানে আমি ধরতে পারলাম না ভাইয়া, বুঝছেন, মানে আমার কি শয়তানের জন্য না কি, বুঝছেন ভাই?
না, এটা তো আসলে চিন্তার বিষয়। এটা তো মানে এত মানে এরা দেখেন প্রতারণা কোন লেভেলে চলে গেছে এখন। এটা কিন্তু আগে মাথায়, এটা আমি এই প্রথম শুনলাম আপনার কাছ থেকে যে এইভাবে আসলে করা পসিবল। এভাবে তো দূরের একজন লোক এসে করতে পারে, আপনার এলাকার লোক করবে না, আপনি তাকে চিনে ফেলবেন, ধরে ফেলবেন, কিন্তু দূর থেকে এসে করবে।
না মানে ব্যাপারটা কি ভাইয়া, ও মোবাইলটা কি করছে দেখেন, ও করছে কি একই মোবাইলে মানে দুইটাই মোবাইলে মানে ডিসপ্লের সামনে হালকা একটু দাগ দিছে, ও দুইটা মোবাইলই দাগানি, বুঝছেন, আরো হুট করে মোবাইল চেঞ্জ করে ফেলাইছে, মানে আমি কনফার্ম মোবাইল চেঞ্জ করে ফেলাইছি, বুঝছেন ভাই, চেঞ্জ করে এই কাজটা করছে।
হুম হুম। ও, না এটা তো পসিবল, আপনি যেটা বললেন ওই করুক আর না করুক, কিন্তু এটা পসিবল তো, এই জন্য যারা এজেন্ট থাকবে।
কিন্তু ভাইয়া আপনি জানেন আমি এখনো কেন ভাবতে পারতেছি না যে আমার চোখের সামনে তো এরকম ভুলটা আমি কখনো হওয়ার কথা না। মনে করেন আপনার ধারে গেলে আপনি হঠাৎ করে ধরতে পারতেন না ও যে সিস্টেম করেছে, বুঝছেন।
হুম। না না, এটা তো ভাই যে কেউ কনফিউজড হয়ে যাবে, এটা যদি না জানে কেউ, যে কেউ কনফিউজড হয়ে যাবে।
হ্যাঁ, কারণ আপনি দোকান ধরলে কি করবেন, মনে করেন আমি কাস্টমার প্রতারক, তাহলে আপনি দোকান ধরলে অবশ্যই কইতেন যে আরে আমি তো ভুল দিছি, তাহলে টাকা দিয়ে দিতে ওনারে নাকি, এটাই তো নিয়ম।
আর যে যে কেউ জানে তারপরে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আমি সেইভাবে টাকাটা মারিয়ে দিছি, বুঝছেন, সেইভাবেই টাকাটা মারিয়ে দিছি।
অবশ্যই ভুল হতেই পারে, ভুল হতেই পারে মানুষ।
ভাই বিশেষ করে কষ্ট লাগতো না, কষ্ট লাগলো কি মানে ওই 10,000 চলে গেলেও কষ্ট লাগে না, কিন্তু bkash এর টাকাটা এইভাবে নিয়ে গেলো, এটা খুব খারাপ লাগতেছে, বুঝছেন, যে এইভাবে এসে হুট করে নিয়ে গেলো, বুঝছেন।
হ্যাঁ বুঝতে পারছি, এটা তো অবশ্যই একটা খারাপ লাগার বিষয়।
এখন আপনার ভিডিও দেখতেছিলাম, বুঝছেন, দেখতে দেখতে যে দেখি এই জন্য আসলে ফোন দিলাম যে ভাইয়ের কাছে কোনো ওয়ে আছে নাকি, বুঝছেন।
না এটা ওই যে বললাম, যারা প্রফেশনাল ওদেরকে ধরা পসিবল হয় না, হ্যাঁ, ওরা ওইভাবেই মাঠে নামে, আপনি খুঁজে পাবেন না। আপনি যখন এটাকে খুঁজতে যাবেন আরো দেখবেন যে মাথা খারাপ।
তো ভাই কোন জায়গা থেকে বলতেছিলেন?
এখন ভাই জিডি করলাম তো, এখন ওরা তো জিডি করার পরে তো ওরা সবাই বললো থানায় যে ভাই টাকা পাবেন সমস্যা নেই, ঠিক আছে। কিন্তু এটা কি সম্ভব হয় কি না বলতে পারেন?
এখন হ্যাঁ, দেখেন যদি ওরা
হ্যাঁ সম্ভব হয় কিভাবে জানেন ভাই, মনে করেন আমি আমার ফোনে কেউ ভুল করে টাকা দিল, বুঝছেন, কিন্তু আমি টাকাটা দিতে চাচ্ছি না, হ্যাঁ, বা আমি ফোন বন্ধ করে রাখছি, কিন্তু আমার তো এনআইডি কার্ড সব কিছু অরিজিনাল দিয়ে খোলা, তখন কিন্তু ওরা আমাকে ধরতে পারবে, ঠিক আছে।
হুম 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 হ্যাঁ, আপনি তো রিয়েল মানুষ। আরেকটা সিস্টেম আছে, এটা হচ্ছে নাম্বার ট্র্যাকিং করা।
কিন্তু
যদি নাম্বারগুলো চালু থাকে, কোন জায়গায় নাম্বারগুলো চালু আছে, কোন জায়গা থেকে ব্যবহার করতেছে, ওইভাবে পসিবল।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখন যদি এইভাবে প্রশাসন আপনাকে হেল্প করে তাহলে ভালো, হয়তো পসিবল।
নাম্বার বন্ধ থাকলে কি ভাই, নাম্বার বন্ধ থাকলে কি বুঝতে পারবেন না যে কোন এই নাম্বারটা কোন নেট
নাম্বার বন্ধ থাকলে তো ট্র্যাকিং করা পসিবল হবে না, নেটওয়ার্কের বাইরে থাকলে তো ট্র্যাকিং করতে পারবে না।
বন্ধ থাকলে আপনার কোন কোন জায়গায় সিমটা তাও জানা যাবে না, না?
না না না, এটা সম্ভব না। যদি নাম্বার চালু থাকে, যে কোনো একটা ফোনে চালু থাকে, নেটওয়ার্কের আওতায় থাকে, তাহলেই পসিবল।
হ্যাঁ, আর ওরা তো মনে হয় ভাই এইসব নেওয়ার পরে এই সিমটাই ফেলায় দেয় মনে হয়, বুঝছেন?
হতে পারে সিমটা ফালায় দেওয়া, অথবা এই সিমটা হয়তো 1 মাস পরে ব্যবহার করে বা এই 6 মাস পরে ব্যবহার করে, পরে হয়তো আপনি এটা নিয়ে মাথা ঘামাচ্ছেন না। কয়দিন ঘামাবেন মাথা?
না কয়দিন ভাই, এইটাই কয়দিন ঘামাবো, কিন্তু জিনিসটা ভাই তারা বারবার বলতেছে, প্রশাসন তো বারবার বলতেছে আপনি টাকা পাবেন, বুঝছেন?
ঠিক আছে।
হ্যাঁ ভাই, এটার জন্যই।
এই তো ওদের কাছে কিছু ওয়ে আছে, ওদের কাছে যেগুলো ওয়ে আছে ওইগুলো প্রয়োগ করে ওরা দেখুক।
ভাইয়ের হোম ডিস্ট্রিক্ট কোথায়?
দিনাজপুরে আমার। কোথায় আপনার?
ও আমাদের তো খুলনাতে ভাই।
ও আচ্ছা ভাই, ঠিক আছে ভাই। তো ভাই আপনার এই বিষয়টা নিয়ে একটা ভিডিও বানানো যেতে পারে, মানুষকে সচেতন করে।
আচ্ছা ভাই ঠিক আছে। জি ভাই।
মানে আপনার এই বিষয়টা নিয়ে একটা ভিডিও কন্টেন্ট বানানো যেতে পারে মানুষকে সচেতন করে।
হ্যাঁ ভাইয়া, আমি মানে কি বলবো ভাই, আমি খুবই প্রতারিত হয়েছি, বুঝছেন? মানে আপনি জানেন না ভাই, আমি এত সতর্ক হয়ে চলছি, বুঝছেন?
হুম হুম হুম
কত জায়গা থেকে ফোন দিছে, যখন নতুন এজেন্ট নিয়েছি বহুত ফোন দিছে, বুঝছেন? কিন্তু আমি কারোর কাছে ধরা দিই নাই, বুঝছেন?
হুম
আর সবাই এসে আমারে বলে যায় যে ভাই আপনি সতর্ক হয়ে যান, হ্যাঁ সতর্ক হয়ে করেন।
হুম হুম।
কিন্তু এই প্রতারকের এই সিস্টেমটা ভাই আমি আসলে আমার মাথায় খেললো না ভাই, কোনো অবস্থায় খেললো না, কারণ একই ফোন নিয়ে চলে গেছে।
না, এটা যে কেউ কনফিউজড হয়ে যাবে। এখন এটা সলিউশন হতে পারে এরকম যে আপনি নাম্বার নিজে বলেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা এরকম হইতে আপনি নিজে নাম্বার বলেন, সে দেখে দেখে বলে, তাহলে সে ভুল বললে সে বলবে।
প্রয়োজন আমি নাম্বার বের করে দিব, আমি নাম্বার বের করে দিব, আপনি বলেন, ঠিক আছে?
হ্যাঁ। হুম হুম।
এরকম হইলে হইতে পারে। ঠিক আছে ভাই, thank you ভাই, আপনার ডিস্টার্ব করলাম অনেক রাত্রে।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আপনার ভিডিও দেখি মাঝে মাঝে, বুঝছেন? ওকে ভাই।
আচ্ছা ভাই, ওকে, আসসালামু আলাইকুম।